রাখছি, সকালবেলায় একটা কাজ করবার সময় পরে ভুলে গেলাম, ব্যাংকে যেতে হবে, এরকম দু একটা ইনসিডেন্টসকে ঠিক আমরা ডিমেনশিয়া বলে ডিফাইন করি না। তো ভুললেই, একটা ভুললেই কি দুটো ভুললেই ডিমেনশিয়া, তা তো নয়। ব্যাপারটাকে সহজ করার জন্যে আমরা ডিমেনশিয়া কিভাবে ডিফাইন করব তার কতগুলো ক্রাইটেরিয়া আছে, তার মধ্যে আমি ঢুকছি না। তবে হ্যাঁ, খুব সহজে যদি বলি, যে ভোলাটা আপনারা এখন দৈনন্দিন যা কাজই করছেন অবসর জীবনে বা সাংসারিক জীবনে, সেখানে হ্যাম্পার করছে, তখন বুঝতে হবে this needs attention. আপনি সকালবেলায় চশমাটা রাখলেন, সেটা তাকে রেখেছেন নাকি টেবিলে রেখেছেন, তার জন্য হয়তো বিরাট কিছু হ্যাম্পার করছে না একটা ইনসিডেন্ট থেকে। যেটা হ্যাম্পার করছে স্পেশালি ফিনান্সিয়াল ম্যাটার্স, এই ধরনের জিনিস যদি হয় তাহলে বুঝতে হবে যে it needs attention. আরেকটা কথা অন্য প্রসঙ্গে একটু বলি, সবটা মিলিয়ে ভালো থাকার ব্যাপারটা। তিনটে ছোট ঘটনা দিয়ে আমি বলবো। তিনজন মানুষ, তিনজনেরই বয়স 100 পেরিয়ে গেছিল, তো তাদের অভিজ্ঞতা থেকে তারা শেয়ার করেছেন। একজনের নাম আপনারা শুনেছেন, ডক্টর মণি ছেত্রী। স্যারের এখন 105 বছর বয়স। এখনও একটা নিউ ইংল্যান্ড জার্নাল বলে আমাদের মেডিকেলের একটা খুব ভালো জার্নাল আছে, নাম করা, ওইটা এখনও পড়েন। তো আমি তখন কাজ করতাম, তখন উনি ঢাকুরিয়া আমরিতে ছিলেন। তো এইসব নানা আলোচনা হচ্ছে আমাদের মধ্যে, উনি বসে আছেন, এই ফাস্ট ফুড খাওয়া, এইসব খাওয়া। তো উনি একদিন জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনার, উনি সবাইকে আপনি বলতেন, উনি বললেন যে আপনারা স্লো ফুড খেতে পারেন না? তো কথাটা আমার মাথায় ঢুকলো যে সত্যিই তো, মানে উনি যেটা বলতে চাইছেন যে slow down, there is no rush. এই আমরা সব কিছুই তাড়াতাড়ি করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, সারাদিন 18টা কাজ করতে হবে। তো উনি সারা জীবন ওইভাবেই চলেছেন, স্লোলি, তাই 105 অবধি বেঁচেছেন, মস্তিষ্কটা এখনো কাজ করে। আরেকটা ঘটনা বলি, আমি 2 মিনিট নেব।
Yes, sir. Yes.
আরেকটা ঘটনা বলি। এই গল্পটা আমার এক কলিগের কাছে শোনা, যখন আমি কানাডাতে ট্রেনিংয়ে ছিলাম। যা করবে সব করবে, একটু করে করবে, বাড়াবাড়ি করবে না। আর থার্ড আরেকজনের কথা আপনারা সবাই শুনেছেন, এটা আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে নয়, মনতোষ আইচ, মনোহর আইচ। তো উনি কিন্তু পান্তা ভাত খেতেন, এটা বোধহয় সবাই ওই কাগজে টাগজে পড়েছেন। তো মানে পান্তা ভাতটা হচ্ছে সিম্বলিক, ব্যাপারটা হচ্ছে সিম্পলিসিটি।
সিম্পলিসিটিটা ইম্পর্টেন্ট। এই যে এটা যে কত বড় অভিশাপ সেটা আমরা আজ বুঝতে পারছি। তো সেরকম কম্পিউটার, ট্যাব, এইগুলোর প্রভাব আমাদের জীবনে এত বেশি পড়ছে যে আমরা বই পড়ার সময় কমে গেছে, বা বই দেখলেও অ্যাটেনশন কমে গেছে, তিন পাতার বেশি পড়তে ইচ্ছা করে না, একটু টিভিটার চ্যানেলটা ঘুরিয়ে দিলাম, একটু হোয়াটসঅ্যাপ দেখলাম। আমার কাছে এরকম অনেক পেশেন্ট আসেন, হয়তো 80 বছরের বাবা, মেয়ে কমপ্লেন করছে যে স্যার বাবাকে একটু বলুন না মোবাইলটা কম করতে, মানে বাবাও মোবাইল করছে সারাদিন। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি দেখা গেছে যে সারাক্ষণ যদি আমরা মোবাইল বা এগুলোতে থাকি না, তাহলে কগনিটিভ ডিক্লাইন হয় খুব তাড়াতাড়ি, because these are all one way traffic. তার থেকে বই পড়া, গল্প করা, সিম্পলি আড্ডা মারা, তাস খেলা, লুডো খেলা, দাবা খেলা, একটু হাঁটাচলা করা, simple things, they matter a lot in life. এর বেশি আর আমি বেশি জ্ঞান দেবো না, আমি রাখলাম। Thank you.
না না, একটা জিনিস আপনার থেকে জানার আছে। আমি প্রত্যেকজন ডক্টরদের কাছে কোনো গেম, এই যে আপনি বলছিলেন দাবা খেলা, চেস, দাবা চেস একই তো খেলার মধ্যে এরকম কোনো খেলা, কোনো স্পোর্টস আছে যেটা পোস্ট 60 খেললে ব্রেন শার্প থাকবে, মেমোরি শার্প থাকবে?
প্রথম কথা হচ্ছে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা খুব ইম্পর্টেন্ট। ফিজিক্যাল অ্যাক্টিভিটি করলেই কিন্তু ব্রেন সুস্থ থাকে, কারণ আপনি যখন হাঁটছেন হচ্ছে to maintain your locomotion and balance. তো সেখানে